প্রিয় দর্শক, আজ আমি এসেছি বাংলার প্রাচীন রাজধানী পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধনে, যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। আজকে আমি ঘুরে দেখাবো এই মহাস্থানগড়ের পুরোটাই। আর এখানেই প্রায় আড়াই হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল এক সভ্য নগরী পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। আজকে আমি পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর এর উত্থান পতনের ইতিহাস তুলে ধরবো, তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি মহাস্থানগড়ে আমরা কিভাবে এলাম ও মহাস্থানগড়ের দুধ পাথর বা খোদার ভিটা সম্পর্কে। যারা ভিডিওটি দেখেননি তারা চাইলে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। এক সময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে একটি সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবে তারই নিদর্শন মিলেছে। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর ঘেরা এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারা ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টাব্দ থেকে পঞ্চম খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য বৌদ্ধ রাজা ও অন্যান্য ধর্মের রাজারাও এখানে রাজত্ব করেন। বিখ্যাত চীনা পরিব্রাজক ইউএন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। ভ্রমণের ধারাবিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রা উল্লেখ করে একটি বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুকরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে যেতেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। পুণ্ড্রবর্ধনের শেষ রাজা ছিলেন রাজা পরশুরাম। চোদ্দশো শতাব্দীতে ইসলাম ধর্ম প্রচার করতে আসেন ফকির বেশে হযরত শাহ সুলতান বলখি মাহিসারোয়ার রহমতুল্লাহ আলাইহি এবং তার শিষ্যরা। কথিত আছে তিনি মহাস্থানগড়ে অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার পথে করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল আকৃতির মাছের পিঠে চড়ে। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। প্রথমে রাজা পরশুরামের মন্ত্রী, সেনাপ্রধান ও কিছু সাধারণ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন।
এভাবে মহাস্থানগড়ের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতান বলখি মাহি সারোয়ার রহমতুল্লাহ আলাইহির বিরোধ লাগে। এক পর্যায়ে তারা যুদ্ধে লিপ্ত হন। কথিত আছে, যুদ্ধে রাজা পরশুরামের সেনারা নিহত হলে এই কূপে নিয়ে এসে তাদের ফেলা হতো এবং তারা আবার জীবিত হয়ে যুদ্ধে লিপ্ত হতো। বিষয়টি জানাজানি হওয়ার পর হযরত শাহ সুলতান বলখি মাহি সারোয়ার রহমতুল্লাহ আলাইহি এক টুকরো গরুর মাংস চিলের মাধ্যমে এই কূপে ফেলেন এবং পরবর্তীতে এই কূপের অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায় বলে প্রচলিত রয়েছে। রাজা পরশুরামের পরাজয়ের দিনে এই করতোয়া নদীতে একটি আত্মাহুতির ঘটনা ঘটেছে বলে প্রচলিত আছে। রাজা পরশুরামের কন্যা শিলাদেবী পিছনের দরজা দিয়ে বের হয়ে তার সঙ্গী সাথী নিয়ে এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।